এই যে গাছপালা লতাপাতা ঘেরা একটি বন দেখতে পাচ্ছেন, এই বনটির নাম হলো ইছামতি বন। এই বনে অনেক পশু পাখি বাস করত। সেই বনের এক কোনায় একটি গুহায় কয়েকটি হাঁস ও মুরগি বাস করত। এই হাসি, পড়ে পড়ে ঘুমাচ্ছিস শুনি? উঠে পড় এক্ষুনি, বনে বেরিয়ে পড় যা, আমাদের জন্য শস্য দানা খুঁজে নিয়ে আয়। উফ বাবা, বড্ড খিদে পেয়েছে। আমাকে আরেকটু ঘুমাতে দাও না মুরগি দিদি, কাল রাতে ঘুমাতে যেয়ে তো আমার অনেক দেরি হয়ে গেছে। আমি বরং আরেকটু ঘুমিয়ে তোমাদের জন্য খাবার নিয়ে আসি। এই শোন, তুই রাতে দেরিতে ঘুমিয়েছিস তো আমি কি করবো শুনি? আমাদের খিদে পেয়েছে, তাই তোকে আমাদের জন্য এক্ষুনি খাবার নিয়ে আসতে হবে। ভুলে যাস না, তুই আমাদের এখানে আশ্রিতা, তোকে থাকতে দিয়েছি এটাই অনেক এখানে। হুম। হ্যাঁ আমি জানি মুরগি দিদি, তোমরা যে আমাকে তোমাদের গুহায় থাকতে দিয়েছো, এটা দিন রাত চব্বিশ ঘন্টা আমাকে মনে করিয়ে দাও তোমরা। এটা আবার নতুন কি করে বলো? হ্যাঁ, এতই যখন জানিস তাহলে আমাদের আর কষ্ট করে মনে করিয়ে দিতে হয় কেন শুনি? যা এক্ষুনি তাড়াতাড়ি যা। মুরগিগুলোর মাঝে একটি মুরগির সাথে এভাবেই কথা বলে হাসি ভীষণ মন খারাপ করে আর সেখান থেকে চলে যায় আর বনে বেরিয়ে পড়ে খাবার খুঁজতে। না, আমার রোজ রোজ মুরগিগুলোর জন্য খাবার খুঁজতে আর ভালো লাগে না। এমনি জঙ্গলে এখন খাবারের বড্ড অভাব, তার উপর আমাকে একা এতগুলো মুরগির খাবার খুঁজতে হয়। ওরা আমাকে একটু আশ্রয় দিয়েছে বলে এত কাজ করিয়ে নিচ্ছে। হাসি এসব বলতে থাকে আর এদিক সেদিকে খাবার খুঁজতে থাকে, কিন্তু কোথাও কোনো খাবার খুঁজে পায় না। আসলে হাসিকে মুরগিগুলো তার গুহায় আশ্রয় দিয়েছে, যার বিনিময়ে তারা হাসির থেকে দিন রাত কাজ করিয়ে নেয়। না, যা খাবার পেয়েছি তাই নিয়ে গুহায় চলে যাই। এরপর হাসি সামান্য কিছু শস্যদানা নিয়ে গুহায় চলে যায়। আর মুরগিগুলো এত কম খাবার দেখে ভীষণ রেগে যায়। কি রে, এসব কি এনেছিস? এত কম খাবার দিয়ে কি আমাদের হয় নাকি? হ্যাঁ, এতটুকু শস্যদানা তো আমারই হবে না, বাকিরা আবার কি খাবে শুনি? মুরগি বোন, আমি একা একা আর কত খাবার খুঁজবো বলো? আমার সাথে যদি কেউ যেত তাহলে একটু খুব উপকার হতো।
বাবা, এই হাসির তো দেখছি মুখে বেশ বুলি ফুটেছে। না না, একে আর এই গুহায় রাখা যাবে না, শেষে দেখা যাবে আমাদের মাথায় চড়ে নাচবে আর আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে।
তুই ঠিক বলেছিস, এক্ষুনি একে তাড়িয়ে দিতে হবে। এই যা, বেরিয়ে যা বলছি আমাদের এখান থেকে। এসব বলে সবাই মিলে হাসিকে গুহা থেকে তাড়িয়ে দেয়। আর হাসি মন খারাপ করে বনের মাঝে কাঁদতে থাকে আর হাঁটতে থাকে।
না, আমি এখন কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না। আমাকে নিজের এবার একটা আশ্রয় খুঁজে বের করতেই হবে। এরপর হাসি কাঁপতে থাকে আর বনের গভীরে যেতে থাকে। এভাবেই যেতে যেতে রাত নেমে আসে। ওরে বাবারে, এটা আমি কোন বনে চলে এলাম? চারদিকে কেমন ঘুটঘুটে অন্ধকার। আমাকে তো একটা আশ্রয় খুঁজে বের করতেই হবে, নয়তো কোনো হিংস্র পশু পাখি আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। কি করি আমি এখন, কি করব? এসব বলতে বলতে হাসি সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এমন সময় হাসি একটি ছোট্ট জলাশয় দেখতে পায় আর তার পাশে একটি ছোট্ট গুহা দেখতে পায়। আরে বাহ, কত সুন্দর একটি গুহা! আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার সাঁতার কাটার জন্য একটি জলাশয়ও আছে। আমি বরং আজকের রাতটা এখানেই কাটিয়ে দেই। এরপর হাসি সেই গুহার ভেতরে যায়। হাঁসের গুহাটি ভীষণ পছন্দ হয়। এভাবেই রাতটি কেটে যায়। হাসি সেই জলাশয়ে সাঁতার কাটে আর গুহায় থেকে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। আমার তো ভীষণ ভালো লাগছে, কত সুন্দর পরিবেশ। আর এর আগে আমাকে কত কষ্ট করে দিন কাটাতে হতো। এভাবেই হাসির দিন কাটছিল। হাসিকে এতদিন থেকে নজরে রাখছিল একটি দুষ্ট শিয়াল। হাসি যে এখানে থাকতো, প্রতিদিন একটি দুষ্ট শিয়াল আড়াল থেকে দেখতো আর হাসিকে খাওয়ার জন্য মনে মনে পরিকল্পনা করত।
আহ, এই হাসিকে দেখে তো আমার জিভের জল লক লক করছে, মনে হচ্ছে খপ করে ধরে এক্ষুনি খেয়ে ফেলি।
এভাবেই শিয়াল লোভ করতে থাকে। একদিন হাসি যখন জলাশয়ে সাঁতার কাটছিল, এমন সময় সেখানে শিয়াল চলে আসে। এ কি, তুমি? তুমি কে? আর এখানে এসেছো কেন?
আমি হলাম এ বনের রাজা, আমাকে সম্মান দিয়ে কথা বলো। আর শোনো, আমি যা বলবো তাই করতে হবে। মহারাজ বলে ডাকো আমাকে।
উম শোনো পাজি শিয়াল, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি কোনো ছোট্ট পশু, তুমি কখনো রাজা হতেই পারো না। তাই আমার সাথে একদম চালাকি করতে এসো না বলে দিলাম। এসব বলে হাসি সেখান থেকে চলে যায়।
এই হাসির দিকে খুব দেমাগ, আমার পেটে গেলেই সব দেমাগ ঠিক হয়ে যাবে। হুম।
এরপর শেয়ালও চলে যায়। এভাবেই দিন কাটছিল। অন্যদিকে শেয়ালও ফন্দি আঁটতে থাকে কি করে হাসিকে খাওয়া যায়। একদিন হাসি যখন ঘুমাচ্ছিল, এমন সময় হাসি একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। আরে আরে, এমন অদ্ভুত শব্দ করে কে এখানে আসছে? মনে হচ্ছে এই গুহার মালিক চলে আসছে। আমার কোনো ক্ষতি করবে না তো আবার? না না, এক্ষুনি আমাকে বাইরে যেতে হবে আর দেখতে হবে ব্যাপারটা। এরপর হাসি বাইরে বেরিয়ে আসে আর দেখে যে বড় একটা গর্জিলা আসছে। এরপর হাসি ভয়ে আবার গুহায় চলে যায়।
না, আমাকে ভয় পেলে চলবে না, আমাকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে। এরপর হাসি গর্জিলাকে দেখে গুহার ভেতর থেকে কণ্ঠ পাল্টিয়ে বলতে থাকে, শোনো, আজ মাত্র একটা শিকার ধরে এনেছো, তোমাকে না বললাম বেশি করে শিকার আনতে? আমি মাংসগুলো চিবিয়ে চিবিয়ে খাবো। আজ একটাই পেয়েছি শিকার, তোমাকে তো প্রতিদিন শিকার করে এনে দেই, আজ একটা খাও না গিন্নি। আর শোনো, আমার জন্য কিছু রেখো কিন্তু। গর্জিলা গুহার ভেতর এমন অদ্ভুত কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
আরে আমার গুহায় আবার কে বাসা বেঁধেছে? ও মা গো, এরা মনে হয় আমার থেকেও শক্তিশালী। না, আমাকে এক্ষুনি পালাতে হবে।
এসব বলে গর্জিলা সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন গর্জিলার সাথে শিয়ালের দেখা হয়। শিয়াল গর্জিলাকে দেখে যেই না পালাতে যাবে,
শোনো, পালিয়ে যেও না, এখন আর আমাকে ভয় পেও না। আমার থেকে শক্তিশালী অন্য কেউ এই বনে এসেছে, তাও আবার দুজন।
আরে তাই নাকি? এই জঙ্গলে নতুন কেউ এসেছে আর আমি জানি না। কোথায় সে বলো?
কোথায় আবার, আমার গুহায়।
হাসলে ওখানে কোনো হিংস্র পশু থাকে না, ওখানে একটি হাসি থাকে।
না, আমি বিশ্বাস করি না, মিথ্যে বলছিস আমাকে, আমি নিজের কানে শুনেছি।
ঠিক আছে চলো, আমি তোমাকে দেখাচ্ছি।
এরপর শিয়াল জোর করে গর্জিলাকে সেই গুহার কাছে নিয়ে যেতে থাকে। হাসি দূর থেকে ওদের আসতে দেখে আর কি হতে চলেছে তা বুঝতে পারে। এরপর হাসি ভয় না পেয়ে আবার গুহার ভেতরে চলে যায়। আর ওরা যেই না গুহার সামনে আসে, অমনি হাসি আবার আওয়াজ করে বলতে থাকে, আরে ধরে এনেছিস ওই গর্জিলাকে, ভেতরে নিয়ে আয়, ওর হাড় আজ আমি চিবিয়ে চিবিয়ে খাবো। এসব শুনে গর্জিলা ভীষণ ভয় পেয়ে যায়।
ওরে শয়তান শিয়াল, তুই কি না আমাকে মেরে ফেলার ফোন দিয়ে এঁটেছিস?
আরে না না, তুমি আমাকে ভুল ভাবছো, ওটি সত্যি একটা হাসি। চলো আমি তোমাকে দেখাচ্ছি।
চুপ কর তুই।
এরপর গর্জিলা রাগে শিয়ালকে কামড়ে মেরে ফেলে আর ভয়ে সেখান থেকে ছুটে পালিয়ে যায়, আর কোনোদিন সেই গুহার কাছে আসে না।
ফিরোজপুর বনে অনেক পশু পাখির বসবাস ছিল। ওই বনের পশু পাখিরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করত। কিন্তু হঠাৎই ওই বনে এক মিচকে শিয়াল আর বাঘের আবির্ভাব হয়।
আরে নানার বেটা মামু, এতদিন পর তোমার সাথে আমার দেখা। তা নানার বেটা মামু, তোমার এই চকরা বকরা গায়ে এত রক্ত লেগে আছে কেন? কাকে মার্ডার করে এলে, নাকি নিজেই রামধোলাই খেয়ে এসেছো?
আর তোর এই বদ অভ্যাসটা গেল না রে, এত কথা কেন বলিস তুই? মার্ডার করতে পারি আর কোথায়, নিজেই তো মার্ডার হওয়ার হাত থেকে বেঁচে এসেছি। আরে ওই নদীর পাড়ে এক ছাগল তার দুই বাচ্চাকে নিয়ে বাস করে, তাদের খেতে গিয়ে তাদের মালিকের হাতের রাম ধোলাই খেয়ে এসেছি। তা তোর খবর কি?
এ বনে কি শিকার আছে?
আরে মামু, এ বনে তো শিকারের কোনো অভাব নেই, কিন্তু ধরা অনেক কঠিন। মামু, পাশেই এক হাঁসের ফ্যামিলি বাস করে, কিন্তু ওই হাসি মহা চালাক। অনেকবার তার সাথে মিল লাগিয়েও তাকে আর তার ছানাদের খেতে পারিনি। এক কাজ করো, ওকে পরে দেখে নেব। তুমি যদি আমাকে এ বনের পশুদের খোঁজ এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে তাদের ধরে এনে দিব। তুমিও খেতে পারবে আর আমিও খাবো। কি বলো, পারবে তো খোঁজ দিতে? আমি আবার বেশি হাঁটতে পারি না, আমার আবার বাতের ব্যথা, তাই তোমাকে বললাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি আজ থেকেই বেরিয়ে পড়বো। কিন্তু ভাগ্নে, এখন যে বড্ড খিদে পেয়েছে, তোর কাছে কোনো শিকার থাকলে দে না, একটু খেয়ে নেই।
ওই যে শুরু হয়ে গেছে, যেই না একটু রস করে কথা বলেছি অমনি খাই খাই শুরু হয়ে গেছে। দাঁড়া, তোকে খাওয়াচ্ছি। মামু, আমার ডেরাতে একটা কচি সাপ মেরে রেখেছি, ওটাকেই খেতে পারো।
ও থু, আরে না না, আমি সাপ টাপ খাই না, আমার কোনো খিদে পাইনি ভাগ্নে। কথাটা শুনে আমার বমি পাচ্ছে। তাহলে ভাগ্নে এখন আমি চলি, শিকার খোঁজার জন্য তো খোঁজ লাগাতে হবে নাকি?
এই বলে বাঘ শিকার খোঁজার জন্য চলে যায় আর ছোট ছোট প্রাণীগুলোকে ধরে শিকার করতে থাকে। একদিন একটি হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। হরিণকে দেখে বাঘ বলে,
আরে বাহ, এত সুন্দর হরিণ! ছোট ছোট পিঁপড়ের মতো পাখিদের খেয়ে আমার পেটের এক কোনো ভরে না। এই হরিণটাকে যদি খেতে পারি তাহলে দুই দিন আর আমাকে খাওয়ার চিন্তা করতে হবে না। কিন্তু তার জন্য তো এখনই মিসকেকে এখানে নিয়ে আসতে হবে। মিসকে তো আবার অনেক বুদ্ধি, বুদ্ধি দিয়েই এই হরিণকে ধরে ফেলবে। বেটা হরিণ, তোকে আজ আমি খেয়েছি।
এই বলে বাঘ মিচকে শিয়ালকে হরিণের কথা বলে। মিচকে হরিণের কথা শুনে বাঘের সাথে হরিণের কাছে যায়।
আরে হরিণ বোন, তুমি আমাদের দেখে একদমই ভয় পেও না। আমরা তোমাকে ধরতে আসিনি, আমরা তোমাকে দাওয়াত করতে এসেছি। আমাদের মামুর বউ মামি গত সপ্তাহে ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তার নামে শ্রাদ্ধ করব। তোমাকে দাওয়াত রইল হরিণ বোন।
হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। আমি তোদের মতলব বুঝি না মনে করেছিস? ওই বাঘের তো বিয়েই হয়নি, বউ আবার এলো কোথা থেকে?
আরে হরিণ বোন, তোমার পায়ের নিচ দিয়ে সাপ যাচ্ছে, মামু ধরো।
হরিণ যেই না তার পায়ের দিকে তাকায়, অমনি বাঘ আর মিচকে শিয়াল হরিণকে ধরে ফেলে আর তাকে মেরে দুজন মিলে খেতে থাকে। আর এসব হাসি তার দুই ছানাদের নিয়ে দূর থেকে দেখতে থাকে। হাসি তখন দ্রুত তার ছানাদের নিয়ে তার আস্তানায় চলে যায়।
আর ছানাদের বলে,
শোনো শোনো ছানারা শোনো, এই মিচকে শিয়াল আমাদের ওপর অনেক দিন থেকে নজর রেখেছে। এখন আবার বাঘকে তার খারাপ কাজের জন্য অ্যাড করে নিয়েছে। আমাদের খুব সাবধানে থাকতে হবে। শোনো শোনো, আমি নদী থেকে তোমাদের জন্য মাছ আনতে যাচ্ছি। তোমরা আমি না আসা অবধি একদম গুহা থেকে বের হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা দুই বোন একদম গুহা থেকে বের হব না। কিন্তু মামুনি, ওই শিয়াল আর বাঘের কাছ থেকে তুমিও দূরে থেকো। তুমি তো কত জায়গায় খাবার খুঁজতে যাও, তাই তুমিও সাবধানে থেকো মামুনি।
এই বলে হাঁসের ছানা দুটো গুহার ভেতরে চলে যায়। পরের দিন সন্ধ্যাবেলা মিচকে হাঁসের গুহার সামনে চলে আসে।
ও হাসি ও হাসি, তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও হাসি, ওরে হাসি, কতদিন তোর পিছনে পিছনে ঘুরবো, তোকে কি কোনোদিনও আমার পেটের ভিতর ভরাতে পারবো না? সুইট হাসি আমার, চারিদিকে তো বেশ অন্ধকার, লুকিয়ে একটু হাসিকে দেখে আসি, বলা তো যায় না, খাওয়ার চান্সটা পেতেও পারি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি হাঁসের গুহায় প্রবেশ করে। হাসি তার দুই ছানাকে নিয়ে ঘুমিয়েছিল। হাঁসের পাশেই একটা কলসি রাখা ছিল। হঠাৎ মিচকের পা লেগে কলসিটি মাটিতে পড়ে যায় আর তখনই হাসির ঘুম ভেঙে যায়।
কে কে? আরে আরে, এই তো দেখছি মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার এখানে? ছানারা, ধারালো ছুরিটা নিয়ে আয় তো। আজ তো এর লেজ কেটে আমি পথের কুকুরকে খাওয়াবো। তোকে আমি অনেকবার ছাড় দিয়েছি, আর দেব না। তোর অত্যাচারে বনের সব ছোট্ট প্রাণীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এমনকি রাতের বেলা শান্তি মতো ঘুমাতেও পারে না।
হাসির মুখে এমন কথা শুনে মিচকে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির দুই ছানা তার মাকে বলে,
মামুনি, ও মামুনি, আমরা তো অনেকদিন হলো নানুর বাড়িতে বেড়াতে যাই না। মামুনি চলো না নানুর বাড়ি থেকে একটু ঘুরে আসি। কিন্তু সোনামণিরা, তোমাদের নানুর বাড়িতে যেতে হলে তো নদী পার হতে হবে, কিন্তু এ সময় তো নদীতে অনেক পানি, আর শুনেছি নদীতে নাকি কুমিররাও আসা যাওয়া করে। এই অবস্থায় আমি তোমাদের নিয়ে কিভাবে নানুর বাড়িতে যাব বলো?
মামুনি, তুমি কুমিরকে নিয়ে একদম ভয় পেও না, কুমির তো আমাদের বন্ধু হয়। তুমি নদীর পাড়ে গেলে সেটা বুঝতে পারবে।
হাসি তার ছানাদের কথা কিছুতেই ফেলতে পারল না, তাই সে ওদের কথা মতো তাদেরকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ওই পথ দিয়ে যাচ্ছিল মিচকে শেয়াল। মিচকে তাদের সবাইকে একসাথে দেখে মনে মনে বলে,
আরে বাহ, আজ এদের সামনে আমাকে ভালো রূপ ধারণ করতে হবে। আর যে করেই হোক এই দুই ছানা আর সুইট হাসিকে খেতেই হবে। হি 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 হি।
এই বলে মিচকে শিয়াল তাদের সামনে যায়। হাসি মিচকে শিয়ালকে দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
কি ব্যাপার মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার ছানাদের খেতে?
আরে না না হাসি, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো।
হাসিও মিচকের মধুর কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর বলে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে আমার ছানারা তার নানুর বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু এত বড় নদীতে আমি তো একা ওদেরকে নিয়ে পার হতে পারবো না।
আরে হাসি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, তুমি একাই চলে যাও, আর আমি তোমার ছানাদের পিঠে করে পার করছি। যাও, তুমি আগে চলে যাও।
মিচকের কথা মতো হাসি নদীতে নেমে পড়ে। আর যেই না নদীর মাঝপথে যায়, অমনি মিচকে হাসতে হাসতে বলে,
ইহিহিহিহি, ওরে বোকা হাসি, তুই সত্যি অনেক বোকা। এমনি কি সবাই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে? আর আমার বুদ্ধি আছে বলেই সবাই আমাকে পণ্ডিত শিয়াল বলে। এখন আমি তোর ছানাদের পাঁপড় ভাজার মতো কড়মড় করে খাবো।
এই বলে মিচকে হাসির ছানাদের ধরে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়। হাসি নদীর পাড়ে এসে ভীষণ কান্না করতে থাকে।
শয়তান মিচকে, তুই আমার ছানাদের খেয়েছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোকে ছেড়ে দেব? তোর মৃত্যু খুব তাড়াতাড়ি হবে, এই আমি বলে দিলাম।
এই বলে হাসি কাঁদতে কাঁদতে তার আস্তানায় ফিরে যায়। এভাবেই কেটে যায় আরো কিছুদিন। একদিন মিচকে রাতের অন্ধকারে হাসির গুহাতে যায় আর হাসিও তাকে গুহাতে দেখতে পায়। তারপর হাসি চুপি চুপি পেছন থেকে তার লেজে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে মিচকের পুরো শরীরে আগুন লেগে যায়। মিচকে আগুন নিয়ে দৌড়াতে দৌড়াতে তার পুরো শরীর একেবারেই ঝলসে যায় আর সে মারা যায়। তারপর থেকে বনের সব পশু পাখি নির্ভয়ে চলাফেরা করতে থাকে।